দর্শক মণ্ডলী, ভিডিও করতেছি সেটা হচ্ছে অনেকে আমাদের প্রশ্ন করেন যে একটি ইনকিউবেটর তৈরি করতে কি কি পার্টস দরকার হয় এবং অল্প টাকার মধ্যে আপনার ছোট 40 থেকে শুরু করে 200-300 ডিমের মেশিন বানানো যায় কিভাবে এবং কিভাবে এগুলো সেট আপ করতে হয়, মানে কাজগুলো করতে হয়, এই বিষয়গুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝাবো। তো একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের A to Z কি কি পার্টস লাগে অল্প টাকার মধ্যে এবং আপনি কিভাবে এগুলো সেট আপ করতে পারেন এই বিষয়টা আমি বুঝিয়ে বলবো। তো ভিডিওতে শুরু করার আগে আমি আপনাদের বলবো, একটি ইনকিউবেটর তৈরি করতে আপনার জানতে হবে যে কি কি দরকার। তো আগে জানতে হবে কি কি হলে ডিম থেকে বাচ্চা ফুটে। একটি ইনকিউবেটরে মেইনত প্রথম হচ্ছে একটি ভালো মানের বক্স দরকার। আপনি যে কোনো বক্স কাঠের করেন বা পাটেক্সের বোর্ড দিয়ে বা ককশিটের বক্স দিয়ে, এগুলো দিয়ে আপনি একটি ভালো মানের বোর্ড মজবুত তৈরি করবেন এবং মোটা থাকতে হবে যেন তাপটা ভালো ধরে রাখতে পারে, বা ভিতরে ফোম ব্যবহার করতে হবে তাপটা ভালো ধরে রাখার জন্য। যদি আপনি এ ধরনের বক্স তৈরি করতে পারেন ভালো, তাহলে ভালো একটি রেজাল্ট পাওয়ার আশা করতে পারেন বাচ্চা ফোটার। এরপরে আসে আপনার একটি কন্ট্রোলার। তো সেই কন্ট্রোলারটি হচ্ছে আমাদের সামনে একটি কন্ট্রোলার আনছি, এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার, অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। এই কন্ট্রোলারটির মডেল হচ্ছে XH-W3001। এই কন্ট্রোলার দিয়ে আপনার তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। এরপরে আপনার দরকার হবে একটি আর্দ্রতার মিটার। এটা হচ্ছে আর্দ্রতার মিটার, এটা ডিজিটাল একটি মিটার। আপনার মেশিনে কতটুকু আর্দ্রতা আছে, মানে জলীয় বাষ্প, এটা দেখার জন্য এই মিটারটির মাধ্যমে আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন কত পার্সেন্ট আছে। এই মিটারটির এই সেন্সরটা আপনি মেশিনের ভিতরে রাখলেই, ডিমের উপরে বা পাশে রাখলেই হবে, আর এই মিটারটি বাইরে রাখলে আপনি দেখতে পাবেন কতটুকু আর্দ্রতা আছে এবং কতটুকু তাপমাত্রা আর্দ্রতা রাখতে হবে আমি এই ভিডিওতে বলবো। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। এই দুইটা মিটারের পাশাপাশি আপনার একটি তাপমাত্রাকে, আর্দ্রতাকে সব দিকে ডিমে ছড়িয়ে দেওয়ার জন্য দরকার হয় একটি ফ্যান, 4 ইঞ্চি, এটা একটি ফ্যান, ডিসি ফ্যান। এই ফ্যানটি আপনার শুধু ব্যাটারি দিয়েও চালানো যায়, আবার চাইলে আপনি এটা মেশিনের সাথে আপনি একটি চার্জার দিয়ে, এরকম একটি 2 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চালাতে পারেন। তো এই ফ্যানটি চালানোর জন্য এই চার্জারটি দরকার হয়। তো আপনি এই ফ্যানটি লাইটের পাশে রাখবেন যাতে সাথে সাথে সব দিকে তাপমাত্রা ছড়িয়ে যায়।
তো এই ফ্যান আর চার্জারটি দরকার হবে, আর একটি কন্ট্রোলার আর একটি আর্দ্রতার মিটার। এই চারটি পার্টস দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এবং এর সাথে আপনার নিতে হবে একটি লাইটের হোল্ডার এবং কিছু পরিমাণ তার, এবং নিতে হবে একটি কারেন্টের লাইন দেওয়ার জন্য 2 পিন, এবং আপনার হচ্ছে কিছুটা তার নিতে হবে আপনার প্রয়োজন মতন। আর আপনার মেশিন অনুসারে আপনার লাইটের ওয়াট নিতে হবে। আপনি ছোট মেশিন বানালে 40-50 ডিমের তাহলে 60 ওয়াট, বা 100 বা 150 ডিমের বানালে 100 ওয়াট, বা যদি আপনি 200 বা 300 করেন তাহলে আপনার করতে হবে কি, লাইট দুইটা লাগবে, ফ্যান দুইটা লাগবে। একটু বড় করলেই আপনি দেখা যায় 100-র উপরে যদি করতে যান তাহলে আপনি দুইটা লাইট করবেন, দুইটা হোল্ডারের মাধ্যমে দুইটা লাইট দিবেন, আর হচ্ছে আপনার দুইটা ফ্যান ব্যবহার করবেন, তাহলেই আপনি একটু বড় করতে পারবেন। চাইলে 300 পর্যন্ত এই কন্ট্রোলার দিয়ে ডিম ফুটানো মেশিন বানাতে পারবেন। তো এখন আমি আপনাদের সম্পূর্ণ কিভাবে এই কন্ট্রোলারের সেট করতে হয় কাজটি দেখাবো। তো একটু সময় নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আগে আমি বোঝাবো আপনাদেরকে যে এখানে কন্ট্রোলারটিতে দুইটা লাইন পাবেন, একটা লাল একটা কালো। এই লাইনটাই হচ্ছে আপনারা কারেন্টের লাইন দিবেন। এই যে টু পিনের লাইনটা, এই লাইনটা এই লাল কালো এই দুইটা তারে লাগাবেন। একটু ভিডিওটা বড় হবে আপনাদের ভালোর জন্য। তো এটাকে সুন্দরভাবে আপনারা লালের সাথে লালটা লাগাই দিবেন এবং কালোতে কালোটা লাগাই দিবেন। উলট পালট হইলে কোনো সমস্যা নাই, যে পাশেটা পাশে লাগলে, কিন্তু এটা এই লাইনটা দিতে হবে। এরপরে আপনার মাঝখানে দুইটা তার বের করা আছে, এই তার দুইটা আপনার হলুদ আর কালো, এই তার দুইটা আপনার লাইটের হোল্ডারের লাইনটা দিতে হবে। এই যে লাইটের যে লাইনটা আমি করেছি, এই হোল্ডারের লাইনটা এই মাঝখানেরটায় লাগাতে হবে।
তাহলে কি হবে আপনার এটা
অটোমেটিক লাইট অন অফ কাজ করবে। যতটুকু তাপ দরকার ততটুকু হওয়ার পরে লাইটটা অফ হয়ে যাবে, আবার যতটুকু কমে আসছে তারপরে অটোমেটিক আবার জ্বলে উঠবে। এটা সম্পূর্ণ অটো কাজ করবে। তো আমি এটা লাগাই দিচ্ছি আপনার লাইটের লাইনটা মাঝখানে হলুদ আর কালোতে, এবং টুপিনের লাইনটা এই ডাইন পাশে এই যে কর্নারে লাল আর কালোতে লাগাই দিচ্ছি। এরপরে আপনারা সুন্দর করে এটাকে টেপ করে নেবেন যাতে কোনোভাবে শর্ট সার্কিট না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সুন্দর করে আপনারা এক একটা টেপ করে নিতে। আর এই কন্ট্রোলারটি দিয়ে আপনি ছোট থেকে 300 পর্যন্ত ডিমের মেশিন তৈরি করবেন অনায়াসে, কোনো সমস্যা নাই।
তো এবার আমার টেপ করা শেষ। এখন আমি এখানে একটি সেন্সর আছে, দেখেন আমি সেন্সরটা খুলে নিচ্ছি। এটা 1 মিটারের মতন দূরত্ব একটি সেন্সর। এই সেন্সরটা আপনি মেশিনের ভিতরে মাঝখানে রাখবেন বা যে কোনো কর্নারে রাখবেন, একদম লাইটের কাছে রাখবেন না, লাইটের থেকে দূরত্ব সরিয়ে মেশিনের ভিতরে রাখবেন। আর এই কন্ট্রোলারটি আপনি মেশিনের বাইরে যে কোনো জায়গায় নাট দিয়ে লাগাই দিলেই হবে। এরপরে আপনারা এই লাইটের হোল্ডারটা তো মেশিনের ভিতরে যে কোনো জায়গায় মাঝখানে সেট আপ করে দিবেন। আর হচ্ছে লাইটের পাশেই এভাবে আপনারা এই ফ্যানটি সেট করবেন, মানে এই লাইট জ্বলতেছে, এই ফ্যান চলতেছে, আর এই চার্জারটি দিয়ে এই ফ্যানটি চালাবেন। তো সেক্ষেত্রে আপনার লাইটের কাছেই ফ্যানটি রাখবেন। আর সেক্ষেত্রে এখন আপনার প্রয়োজন অনুসারে আপনি লাইট লাগাবেন। আমি একটি সাইড ওয়ার দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে লাইটটি লাগাই নিলাম। এখন এটাকে লাইন দেওয়ার জন্য ভালো মানের একটি 2 পিনের লাইন ব্যবহার করবেন কারেন্টের। আমি এটা লাইন দিয়ে দিলাম। এখন এটা লাইন দেওয়ার সাথে সাথে আপনার এখানে কন্ট্রোলারের তাপমাত্রা শো করবে, কত পার্সেন্ট তাপমাত্রা বর্তমানে আছে, যেমন কতটুকু সেলসিয়াস, এটাকে বলে সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে। তো এটা কতটুকু তাপমাত্রা আছে এটা দেখতে পাবেন। আর আপনার সেট করতে হবে নতুন অবস্থায় এটা তাপমাত্রা সেট করতে হবে যে আপনার কতটা আসলে লাইটটা বন্ধ হবে, কতটা আসলে জ্বলবে। তো একটি ইনকিউবেটরের জন্য আদর্শ তাপমাত্রা হচ্ছে 37.7। তো আপনার 37.7-এ আসলে লাইটটি বন্ধ হবে, আবার 37.2 আসলে লাইটটি জ্বলবে, মানে কিছুটা কমে আসলে। তো এটা সেট করার জন্য আপনি এই কন্ট্রোলারের যে ডান পাশে উপরের যে অ্যারো চিহ্নটা, এটাতে যা সেট করবেন এতটুকু কমে আসলে আপনার লাইটটা জ্বলবে। আমি এই যে উপরের যে অ্যারো চিহ্ন, এটা যদি একটু চেপে ধরি একটা চাপ দিয়ে, তাহলে এটা আপ ডাউন করবে। তখন এই অবস্থায় এই ডান পাশেরটাই আপনার চাপতে হবে, এটা চাপলে আপনার বাড়তে থাকবে। আর যদি আমি বাম পাশেরটা চাপি তাহলে এটা কমতে থাকবে। তো আপনারা বাড়ানো প্রয়োজন হলে বাড়াবেন ডান পাশেরটা দিয়ে, আর কমানো প্রয়োজন হলে বাম পাশেরটা দিয়ে কমাবেন। তো আমি ডান পাশে বাম পাশে যেভাবেই হোক আমি এটাকে সেট করার জন্য বাড়াই নিব। তো এটাকে বাড়ানোর জন্য আমি রাখবো কততে আসলে লাইটটা জ্বলবে, মানে তাপমাত্রা কমে আসলে। তো সেক্ষেত্রে আমি 37.7 সেট করব এখানে, সরি এখানে ডাউন তো কততে আসলে জ্বলবে, তো 37.2 সেট করে দিব, 37.2।
37.2 আসলে এটা লাইটটা জ্বলবে। তো আমি 37.2 আসলে এটা ছেড়ে দিব, ছেড়ে দিলে অটো এটা সেভ নিয়ে নিবে। এখন আমি যদি আবার উপরে যে অ্যারো চিহ্ন দেওয়া এটা একটা চাপ দিই, তাহলে দেখতে পাবো 37.2 সেট আছে, মানে আমি শিওর হলাম যে সেট করা ঠিক আছে কিনা। এখন আসি এই যে নিচের দিকে যে অ্যারো চিহ্ন দেওয়া, এটা যদি চেপে ধরি তাহলে এটাই সেট করতে হবে কততে আসলে লাইটটা অফ হবে। তো সেক্ষেত্রে এই নিচের অ্যারো চিহ্ন বাটনটা একটা চাপ দিয়ে ধরবো, ধরলে এটা কমতে থাকবে। এটা এই যদি চাপি তাহলে কমবে। এখন আমার তো যদি এটা লেখাটা বেশি আছে, তো সেক্ষেত্রে 38.4 আছে, আমি তাহলে কমাবো। আর যদি বাড়াতে চাই তাহলে এই পাশেটা দিয়ে বাড়াতে পারবো। তো আমি কমাই নিব, এটাকে কমাইয়া 37.7 এটা ছেড়ে দিলাম, অটোমেটিক সেট হয়ে গেছে। এখন আমি যদি নিচের অ্যারো চিহ্ন বাটনটা একটা চাপ দিই তাহলে দেখতে পাবো 37.7 সেট করা এই পাশে, মানে 37.7 আসলে লাইটটি অফ হবে। আর এ পাশে চাপ দিলে দেখবো 37.2, মানে 37.2 তাপটা কমে আসলে আবার জ্বলবে। তো এই তাপটা এভাবে সেট করে নিতে হবে। এখন আমার যদি এই সেন্সরটা আমি মেশিনের ভিতরে রাখি, তাপমাত্রা হয়ে গেলে অটোমেটিক কাজ করবে। আমি যদি আপনাদের একটু সেন্সরটা লাইটের কাছে রেখে দেখাই তাহলে দেখতে পাবেন এই তাপটা বাড়তে থাকবে, আর এটা যখনই 37.7 যাবে লাইটটি অফ হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে দেখুন, এই যে তাপটা বাড়তেছে, এটা মেশিনের ভিতরে ধীরে ধীরে বাড়তে থাকবে। লাইটের কাছে আছে দেখে 37.7-এর কাছাকাছি চলে আসছে, 37.7 হয়ে গেছে, অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে গেছে। আবার এখন যদি এটা কমে আসে আস্তে আস্তে 37.2-এ চলে আসে, তাহলে লাইটটি অটোমেটিক জ্বলে উঠবে। এই যে 37.2-এ চলে আসছে, লাইটটি আবার জ্বলে উঠেছে। এইভাবে তাপমাত্রাটা সেট করে নেবেন আর কালেকশনগুলো এভাবে এই কন্ট্রোলারটা করে নেবেন। এরপরে আপনার তাপমাত্রার পাশাপাশি দরকার হবে আর্দ্রতা। এই আর্দ্রতার মিটারটি বাহিরে যে কোনো জায়গায় লাগাবেন, আর হচ্ছে মেশিনের ভিতরে যে কোনো মাঝখানে বা কর্নারে এই সেন্সরটা রেখে দিলে আর্দ্রতা দেখতে পাবেন। যদি আর্দ্রতা আপনার কম থাকে, যেমন একটি ইনকিউবেটরের জন্য যে মুরগির ডিম বা হাঁসের ডিম হোক, প্রথম পর্যায়ে আপনার 55 থেকে 65 আর্দ্রতা দরকার হয়। তো সেক্ষেত্রে আপনার এর যদি কম থাকে 55-র, তাহলে আপনি কি করবেন, একটি বাটিতে পানি দিয়ে মেশিনের ভিতরে দিয়ে রাখবেন, তা পানি বের করে বা দিয়ে আপনার আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই গেল আর্দ্রতার বিষয়, আর তাপমাত্রার বিষয়টা তো বুঝতে পারলেন। এখন আসি এই ফ্যানটি চালাবেন কিভাবে। এই ফ্যানটি চালানোর জন্য আপনার দরকার হয় একটি চার্জার। এটা হচ্ছে 2 এম্পিয়ারের একটি চার্জার।
এটা হচ্ছে আপনার এখানে টুপিনের একটি লাইন আছে, এই লাইনটি আপনি কারেন্টে দিলে এই চার্জার থেকে 12 ভোল্ট এসে এই যে লাইনটা আছে এটা আপনার খুলে এখান থেকে দুইটি লাল কালো তার বের হবে। এই তার দুইটা আপনারা এই তার দুইটার সাথে জোড়া দিয়ে দিবেন, কালারে কালারে, লালে লাল, কালোতে কালো, এই মাথাটা কেটে জোড়া দিয়ে দিবেন। তার এই লাইনটাতে আপনি কারেন্টের লাইন দিলেই অটোমেটিক সবসময় এই ফ্যানটি চলতে থাকবে। এই লাইটের পাশে রাখবেন, সবসময় এই চার্জারটি দিয়ে এই ফ্যানটি চলতে থাকবে। আর চাইলে আপনারা এই টুপিনটাও কেটে আপনারা এই আপনাদের এই যে কারেন্টের লাইনটা এই টুপিনের এখানেও এই যে যেখানে আমি কন্ট্রোলারে জোড়া দিছি, মানে এটার সাথে যে কোনো জায়গায় জোড়া দিলে সংক্ষেপে একটা লাইনের সাথে আপনি চার্জারের লাইনটাও দিতে পারবেন। এটা খুব সহজ একটি কালেকশন, মানে এটাকে কেটে দুইটা তার বের করে এই টুপিনের লাইনের সাথে জোড়া দিলেই হবে এই টুপিন। এই তারটা কেটে এখান থেকে লাল কালো দুইটা তার বের হবে, ওই তার দুইটা আপনার এই ফ্যানের যে লাল কালো তার এটার সাথে জোড়া দিয়ে দিবেন, তাহলে এই ফ্যানটি সবসময় চলতে থাকবে। তাহলে আপনি ফ্যানটি সেট করবেন এই লাইটের পাশে, তাহলেই হবে, যে কোনো পাশে সেট করবেন। আর মেশিনে আপনার ভালো একটি বক্স তৈরি করবেন, আর মেশিনে কিছুটা ছিদ্র করে দিবেন, ঠিক আছে, কিছুটা পরিমাণ 2-3টা ছিদ্র করে দিবেন, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি, যাতে অক্সিজেন যাতায়াত করতে পারে। একটি ইনকিউবেটরের তাপমাত্রা, আর্দ্রতা, পাশাপাশি অক্সিজেনের জন্য ছিদ্র করে দিবেন। এভাবে যদি আপনারা নিয়মগুলো ফলো করেন তাহলে আপনারা অবশ্যই একটি ইনকিউবেটর থেকে হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল সকল ডিম ফুটাইতে পারবেন। আর অনেকের ধারণা যে এক এক মুরগি বা হাঁস বা কোয়েলের জন্য এক এক তাপমাত্রা কিনা, না, আপনারা মুরগির নিচে যদি হাঁস বা কোয়েল বা টার্কি দেন, একই মুরগিতেই তো একই রকম সব ডিম ফুটায়। তো আপনি একই তাপমাত্রা যেটা তো মুরগিটা ফুটাবে, সে তো মুরগি বুঝতে পারে না যে এর তাপ বেশি লাগবে বা কম লাগবে। তো একই তাপে আপনি সব ডিম ফুটাতে পারেন। ভালো মানের একটি বক্স, ভালো মানের কিছু পার্টস দিয়ে আপনার বিদ্যুৎ সমস্যা কম থাকে, এই বিষয়গুলো বিবেচনা করে যদি আপনি একটি ইনকিউবেটর তৈরি করেন, আমাদের এই যে কন্ট্রোলার, হাইগ্রোমিটার এবং একটি চার্জার এবং একটি
এই চারটা পার্টস দিয়ে।
করতে পারেন। আর এই চারটা পার্টস যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা একটা অফার প্রাইজে পাবেন। এটা খুচরা খুচরা নিলে আপনার অনেক টাকা আসবে। এই একটি ফ্যানের দাম আপনার বাজারে কিনতে যাবেন 150 টাকা পড়বে, আপনাদের গ্রামে যাচাই করতে পারেন। আর যদি একটি চার্জার কিনতে যান 2 এম্পিয়ারের 250 টাকা পড়বে, একটি মিটার 250 টাকা পড়বে এবং একটি কন্ট্রোলার আপনার 300 থেকে 350 টাকা পড়বে, ভালো মানের একটি কন্ট্রোলার। তো সেক্ষেত্রে আপনারা যদি এই চারটা পার্টস আমাদের কাছ থেকে নেন, একটি কন্ট্রোলার, একটি হাইগ্রোমিটার, একটি ফ্যান আর একটি চার্জার, এই চারটা পার্টস একটি প্যাকেজ, এই প্যাকেজটি নিলে 800 টাকায় নিতে পারবেন। মাত্র 800 টাকায় আপনি 300 ডিমের মেশিন তৈরি করতে পারবেন চাইলে।
তো ৮০০ টাকার এই প্যাকেজটি নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা কল করতে পারেন যে কোনো নাম্বারে। আমরা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে দিতে পারবো, 2 থেকে 3 দিনের মধ্যে হাতে পাবেন। এই পার্টসগুলো নিতে হলে আপনার 120 টাকা কুরিয়ার ভাড়া আসবে, ডেলিভারি ভাড়া সাথে যোগ হবে, মানে মোট আপনার 920 টাকায় আপনার হাতে পার্সেলটি পাবেন এবং পার্সেল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের আগে কোনো টাকা দিতে হয় না, আপনি পণ্য হাতে পাবেন, মাল দেখে যাচাই করে আপনি টাকা পরিশোধ করতে পারবেন কুরিয়ার ম্যানের কাছে। তো 920 টাকা আপনি কুরিয়ার ভাড়া সহকারে পাচ্ছেন। আর শুধু পার্টসগুলো আমাদের ঠিকানায় যদি কেউ আসতে চান এসে নিতে পারবেন মাত্র ৮০০ টাকা দিয়ে। আমাদের ঠিকানাটা হচ্ছে এটা হামেশালি মার্কেট, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। উত্তরাতে পড়ছে আপনার তুরাগ থানায়, উত্তরা আজিমপুর থেকে রিক্সায় বললেই হবে পাকুড়িয়া বাজার তারা মসজিদ। এখানে এসে আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদের রিসিভ করব সসম্মানে। আর কেউ যদি চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে বা আমার স্ক্রিনেও ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চাইলে গুগলে যেয়ে সার্চ করবেন www.abdullahincubator.com, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও এই প্যাকেজটি দেওয়া থাকবে, ওখান থেকে সহজে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি চান যে এই ভিডিওটার পাশাপাশি বক্সে কিভাবে এগুলা সেট করে, এরকম যদি জানতে চান যে বক্সে কিভাবে সেট করে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যদি হিউজ পরিমাণে ভালো কিছু কমেন্ট পাই তাহলে আমি অবশ্যই আপনাদের বক্সে সেট করে কিভাবে একটি ভিডিও করব। তো অবশ্যই নতুন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন বেল বাটন অন করে, এবং ভিডিওটি কেমন লেগেছে লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই ভালো মন্দ জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।